Welcome candidate, I Care Exam Official. তো চলো আজকে RPF কনস্টেবলের অল ডেটা, RPF কনস্টেবলের all data form fill up থেকে শুরু করে ফর্ম ফিল আপের শেষ অল ডিটেল আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। RPF Constable 2018-র সাথে 2024-এর ঠিক কতটা পার্থক্য রয়েছে এবং ছেলে মেয়েদের ফর্ম ফিল আপের হার, কম্পিটিশান কেমন থাকবে, all details about in RPF constable and SI 2024। তো চলো প্রথমেই আমরা জানবো হচ্ছে মোট কত ফর্ম ফিল আপ 2018 ভার্সেস 2024, ছেলে এবং মেয়েদের ফর্ম ফিল আপের হার, কম্পিটিশন কেমন থাকবে এবারের হচ্ছে তোমাদের RPF এর পরীক্ষায়। প্রথমত তোমাদেরকে আমরা একটা ডেটা তুলে দিই, সেটা হচ্ছে RPF constable and SI total form fill up in 2018, 2018 তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল 2018 টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল 14,25,755, যেখানে মেল ক্যান্ডিডেট ছিল 12,04,090, 12,04,090 কিন্তু মেল ছিল এবং ফিমেল ছিল 2,21,665। এটা হচ্ছে 2018 ডেটা। 2018-র তুলনায় 2019-এ অবভিয়াসলি ফর্ম ফিল আপ বেশি হবে এবং পোস্ট অনুযায়ী কত কম্পিটিশান হবে সেটাও তোমাদের সাথে বলবো। তো বলে রাখি, যারা এখনও আইকার এক্সামকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে প্রতিদিন ঠিক সন্ধ্যে 6টায় নতুন নতুন চাকরির আপডেট দেওয়া হয়, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। RPF constable and SI form fill up 2024 form fill up কবে থেকে শুরু হয়েছিল তোমাদের? 15 তারিখ থেকে, 15ই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। 15ই এপ্রিল রেজিস্ট্রেশন নাম্বার একজন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, তার সাথে কন্ট্যাক্ট করে যেটা জানা গেছে, যখন সে ফর্ম ফিল আপ করে তখন রেজিস্ট্রেশন নাম্বার ছিল এটা 02233264। নেক্সট 28 তারিখে আরেকজন রেজিস্ট্রেশন করেছে, তার যে ডেটা অনুযায়ী তার রেজিস্ট্রেশন নাম্বার কি এসছে 1844166। যদি দেখা যায় 15 তারিখের তুলনায় 28 তারিখে কি হবে, 28 তারিখে আরও বেশি ফর্ম ফিল আপ হওয়া উচিত। মানে এই যে মানে হচ্ছে 15 তারিখে হয়তো তোমাদের 22 22 33 26 4 এটা ছিল রেজিস্ট্রেশন নাম্বার। যদি 18 তারিখে হয় বা 28 তারিখে হয় তাহলে তোমাদের অবভিয়াসলি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা হওয়া উচিত ছিল এখানে 25 কি 26, তাই তো? কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে 18। তো বলা যায় যে এই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের হার ক্যারি করে না। সেই অনুযায়ী আবার তোমাদের যখন সেকেন্ড মেতে চলে যায়, সেকেন্ড মেতে আর একটা রেজিস্ট্রেশন হয়েছে, আমি চারটে পাঁচটা রেজিস্ট্রেশন দেখেছি ক্যান্ডিডেটদের, চারটে পাঁচটা রেজিস্ট্রেশন তারা পাঠিয়েছে রেজিস্ট্রেশন ফর্মটা। তো 2 তারিখ হয়ে গেছে, সেটা হচ্ছে 5618362 এবং 3 তারিখ হয়ে গেছে 5183414 এবং 5 তারিখ সেটা 5997007। তো এটা জাস্ট হয়তো রেজিস্ট্রেশন নাম্বার, এটা এমনটা হতে পারে এটা স্টেট ওয়াইজ, মানে প্রত্যেকটা রাজ্য অনুযায়ী কিন্তু হয়তো রেজিস্ট্রেশন নাম্বারটা হয়তো ভ্যারি করতে পারে। এবং তোমাদের কিন্তু সিট প্ল্যান যেটা হয়ে থাকে সেই সিট প্ল্যানটা অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা ভ্যারি করে হতে পারে। কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আমরা ঠিকঠাক যে কত ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। সেই জন্য ভিডিওটা শেষ অবধি দেখো, আমি তোমাদেরকে অবশ্যই বলবো। RPF constable 2024-এ টোটাল যে form fill up, RPF constable 2024-এ total যে ফর্ম ফিল আপ হয়েছে সেই টোটাল ফর্ম ফিল আপটা যদি বলা যায় তোমাদের 2024-এ তোমাদের যে ফর্ম ফিল আপটা এখন অবধি যেটা হয়েছে 2024-এর, সেটা হচ্ছে কনস্টেবলের এখন অবধি এক্স্যাক্ট ডেটা 12 থেকে 13 লাখ ফর্ম ফিল আপ হয়েছে। এবং তোমাদের যে ফর্ম ফিল আপ এখনও চলবে, সেই শেষ অবধি যে ফর্ম ফিল আপটা হবে সেটা কিন্তু এক্স্যাক্ট যে দাঁড়াবে কিন্তু 20 থেকে 21 লাখের কাছাকাছি, ঠিক আছে? 20 থেকে 21 লাখের কাছাকাছি কিন্তু ফর্ম ফিল আপ হবে। এসআইয়ের জন্য এখন অবধি 2 লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ জমা পড়েছে, 3 লাখের কাছাকাছি গিয়ে কিন্তু দাঁড়াবে এসআইয়ের জন্য, 3 লাখের কাছাকাছি কিন্তু এসআইয়ের জন্য তোমাদের গিয়ে দাঁড়াবে। কম্পিটিশান পার পোস্ট বলতে চাইলে কম্পিটিশান পার পোস্ট ধরে নাও, এইখানে তোমরা দেখতে পারবে 4208টি পদের মধ্যে কম্পিটিশান হবে কিন্তু তোমাদের কনস্টেবলের জন্য প্রায় একটা সিটের জন্য 500টা, ঠিক আছে? একটা সিটের জন্য 500 জনকে কিন্তু ফাইট করতে হবে, ঠিক আছে? এবং এসআইয়ের জন্য 452টা ভ্যাকেন্সি, প্রায় 600 প্লাস কিন্তু কম্পিটিশান থাকবে পার সিটে, 600 প্লাস কিন্তু পার সিটে কম্পিটিশান থাকবে, ঠিক আছে? তো সেই অনুযায়ী প্রিপারেশান নাও, তোমার তো লাগবে একটা সিট, তো তোমাদের কত কম্পিটিশান হচ্ছে, কত ফর্ম ফিল আপ হচ্ছে সেটা তোমাদের মাথা ঘামিয়ে লাভ নেই। ফর্ম ফিল আপ হচ্ছে এইটা, ফর্ম ফিল আপ এইটা হবে, পরীক্ষা কজন দেবে, হ্যাঁ সেই একটা পার্সেন্টেজ রেশিও অবশ্যই বার করবো, পরীক্ষা কতজন দিচ্ছে না দিচ্ছে, ঠিক আছে? তো এখন যে এক্স্যাক্ট একটা ডেটা তোমাদের সামনে তুলে ধরলাম যে হ্যাঁ, এরকম ফর্ম ফিল আপ হবে বা এরকম রেজিস্ট্রেশন নাম্বারে চারটে রেজিস্ট্রেশন দেখার পরে ভিডিওটা ভাবলাম হয়তো তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আইকার এক্সামের সাথে যুক্ত থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।